আহ, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক কত আইন জানে, কত আইন, সেই আইনের মার পাশেই আজকে কি অবস্থা তার। যেভাবে তার উপর ডিম ছুঁড়ে মারছে, মনে হচ্ছে বৃষ্টির মতো ডিম পড়ছে। এই ভিডিও থেকে যা দেখলাম মনে হচ্ছে বৃষ্টিও ওর সাথে মনে কম হয়, যেভাবে ডিম ছুঁড়ে মারছে তার উপর। তো ভাই, এই পরিস্থিতি, এই জিনিস দেখার পর একটা মানুষের আর বেঁচে থাকতে মন চায় ভাই? এর চেয়ে মরে যাওয়া অনেক ভালো। এর চেয়ে এই অপমান, এই যন্ত্রণা সহ্য করার চেয়ে ভাই সুইসাইড করে মরে যাওয়া অনেক অনেক ভালো ভাই। কি একটা পরিণতি, ছি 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 ছি। শুধুমাত্র হাসিনাকে খুশি করার কারণেই আজকে কি পরিণতি। এই ব্যক্তি কত আইন জানে, আইনের কত রুলস জানে, দেখেন সেই আইনে আটকা পড়ে আজকে সে জলাঞ্জলি হয়ে গেছে। এখন তার উপকার করার মতো একটা লোকও এই বাংলাদেশের বুকে নাই। এবং যখনই আদালত চত্বরে আসছে তখনই তার উপর ডিম নিক্ষেপ হচ্ছে আর কত খারাপ ভাষায় গালিগালাজ করছে। তো ভাই, এর চেয়ে মরে যাওয়া অনেক অনেক ভালো। আসসালামু আলাইকুম। সাবেক আইনমন্ত্রী, একজন বিচক্ষণ নেতা, একজন দক্ষ অভিজ্ঞ আইনজীবীর সন্তান, সে আইন নিয়ে খেলাধুলা করে, আইনের এমন কোনো মার প্যাচ নাই যে তিনি জানেন না। আজকে দেখেন তার সেই আইনেই তিনি আটকা পড়েছেন। আজকে তার উপকার করার মতো লোক একটাও এই বাংলাদেশের বুকে নাই। যেভাবে তার উপর ডিম ছুঁড়ে মারলো, মনে হচ্ছে বৃষ্টির মতো ডিম পড়ছে ভাই। এর সে অপমান, এর সে লাঞ্ছনা আর কি হতে পারে একটা মানুষের? দেখেন না, বিভিন্ন মানুষ বিভিন্ন জায়গায় সুইসাইড করে ভাই। যখন আর তার কোল কিনারা থাকে না তখনই মানুষ এই ধরনের পেশা বেছে নেয়। তো আজকে আনিসুল হকের উপর যে পরিণতি হয়েছে ভাই, আমার তো মনে হয় সুইসাইড করা উচিত। কারণ কোনোদিন যদি বাংলাদেশের বুকে মুক্ত হওয়ায় বের হয় তখন মানুষের সামনে কথা বলবে কিভাবে? লজ্জা বোধটুকু তো একেবারে ধ্বংস হয়ে গেছে ভাই। এই আনিসুল হক বেগম খালেদা জিয়াকে নিয়ে কত ধরনের কথা বলছে, কত আইন শিখাইছে মানুষকে যে এই আইনের মাধ্যমে এটা হয় না, ওই আইনের মাধ্যমে এটা হয় না, এরকম কত আইন, ওরে আইন, আইন আর আইন, এত আইন যা কল্পনার বাইরে। আজকে দেখেন তার গড়া সেই আইনেই আজকে সে কট, এমন কট যে একদিন দুই দিন পর পরই আদালত চত্বরে আসে। আদালত চত্বরে আসলেই তার উপর ডিম নিক্ষেপ শুরু হয়। এত ডিম মারে, মনে হচ্ছে বৃষ্টির মতো ডিম পড়ছে তার শরীরে।
তো ভাই, এই রাজনীতি কেন করবেন? যে রাজনীতি করলে এরকম ডিম খেতে হয়, যে রাজনীতি করলে মানুষ বলে যে আনিসুলের দুই গালে জুতা মারো তালে তালে, তো সেই রাজনীতি কেন করবেন? এরকম জঘন্যতম রাজনীতি করে লাভ কি? যে রাজনীতি করলে আপনি আপনার বাড়িতে থাকতে পারবেন না, আপনি যেখানে জন্মগ্রহণ করছেন সেখানে জ্বালিয়ে পুড়ে ছারখার করে দেবে, সেই রাজনীতি কেন করব? এরকম জঘন্যতম রাজনীতি কেন করব ভাই আপনি বলেন? এই রাজনীতি করার কারণে আজকে দেখেন কোথায় আপনি, আপনার হাজার হাজার কোটি কোটি টাকা, আজকে সেই টাকা কি আপনার উপকার করতে পেরেছে? একটা মানুষ কি বলতে পারবেন যে হ্যাঁ টাকা আমার উপকার করেছে? আজকে দেখেন এই রাজনীতি নামক জঘন্যতম পেশায় আসার কারণে কি পরিণতি হয়েছে। তো আমরা শুনেছি বিভিন্ন সময় যে ডক্টর মোহাম্মদ ইউনূস, বিএনপির নেতারা যখন আদালত চত্বরে আসতো তখনই নাকি লিফট বন্ধ করে দিত, লিফট দিয়ে আসার কোনো অপশন থেকে থাকতো না। ম্যাক্সিমাম নেতাকর্মীরা সাততলা পর্যন্ত সিঁড়ি বেয়ে বেয়ে উপরে উঠত। এর চেয়ে কষ্ট কি কোনো মানুষ দিতে পারে? আজকে দেখেন জাস্ট পয়সাটা উল্টে গেছে, যেটা আওয়ামি লীগ করতো আজকে আওয়ামি লীগের কপালে সেটা জুটছে। তো ভাই কেন এই রাজনীতি করবেন? ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেনের বাবা মারা গেছে। এই সাদ্দাম হোসেন দেলোয়ার হোসেন সাঈদীর একটা গায়েবানা জানাজা করতে দেন ঢাকার বুকে। আজকে কি হলো? তার বাবার জানাজা সে আসতে পারলো না। আর এতেই বোঝা যায় যে ইট মারলে পাটকেল খেতে হয়। তো ভাই এরকম জঘন্যতম রাজনীতি কেন করব? যে রাজনীতি করলে ডিমের মানে মহারহ চলে, ডিমের মেলা চলে, শরীরের উপর যেভাবে ডিম মারছে মনে হচ্ছে বৃষ্টির মতো ডিম পড়ছে। এই anisul haque একজন প্রবীণ সাংবাদিক, প্রবীণ আইনজীবীর সন্তান, সে আইন সম্পর্কে তো অনেক কিছু জানে, তারপরে আজকে পাগলের মতো, অধমের মতো এই হাসিনার পক্ষ নিয়ে আজকে কি পরিণতি হলো? কেন এই ধরনের জঘন্যতম রাজনীতি করতে যাব ভাই? যে রাজনীতি করলে আপনি নিজের বাড়িতে থাকতে পারবেন না, যে রাজনীতি করলে আপনি শখ করে একটি বাড়ি করছেন, আপনার অনেক ক্রেস্ট, অনেক কিছু সম্মান অর্জন করছে, সেগুলো জ্বালিয়ে পুড়ে সরকার করে দিবে, সেই রাজনীতি আপনি কেন করবেন বলেন? এই রাজনীতি করে আপনার কি উপকার হয়েছে? আপনারা বলেন নাকি জনগণ আপনাদের পাশে আছে। কই জনগণ আপনাদের পাশে? জনগণ যদি আপনাদের পাশেই থাকতো তাহলে আজকে আপনি যেভাবে লাঞ্ছনা, যেভাবে অপমানের শিকার হচ্ছেন, একটা লোক আপনার পক্ষে আসতো, একটা লোক আপনাকে উপকার করতো, একটা লোক আপনাকে চেষ্টা করতো ধরার বা বের করার জন্য। তো কই একটা লোকও তো আপনার কাছে আসতো না, একটা লোকও তো আপনাকে দুই টাকা দিয়ে উপকার করলো না। তো ভাই এরকম মানুষের হক, মানুষকে জুলুম করে, মানুষের টাকা পয়সা আত্মসাৎ করে সেই রাজনীতি করে লাভ কি?
যে রাজনীতি করলে আপনার স্ত্রী সন্তান সবাইকে ত্যাগ করে আপনার বহির্বিশ্বে দূর দূরান্তে কোথায় থাকতে হবে, কি খাইতে হবে, সেগুলো কিছুই আপনার জানা নাই, সেই রাজনীতি কেন এই ধরনের জঘন্যতম রাজনীতি করব বলেন আপনি? বলেন যে হ্যাঁ, এই কারণে রাজনীতি করতে হবে। আজকে শুধুমাত্র এই রাজনীতি করার কারণেই আজকে আনিসুল হকের মতো একজন ভদ্র মানুষের গায়ে যে ডিম মারছে, খারাপ ভাষায় গালিগালাজ করছে, শুধুমাত্র রাজনীতি করার কারণে। কারণ তারা তো জানতো বাংলাদেশে ভোট হয় না, আমরা গায়ের জোরে ক্ষমতায় আছি, বাংলাদেশের মানুষ আমাদের ভোট দেয় না। তো এরকম করোনা কটার পর কিভাবে চিন্তা করলেন যে আমাকে কেউ মারবে না? আজকে কি হলো? তো ভাই, আমি মনে করি, আমার ছোট্ট জ্ঞানে মনে করি, সবার জন্য রাজনীতি না, রাজনীতি সবারকেই মানায় না। সবাই যদি রাজনীতি করতো তার ভালোই হতো ভাই। রাজনীতি সবার জন্য না। আমরা চাই এমন রাজনীতি করব যে রাজনীতি করলে মানুষ জুতার মালার পরিবর্তে ফুলের মালা দেয়। আমরা সেই রাজনীতি করব যে রাজনীতি করলে বাংলার আপামর জনতা আমার জন্য দোয়া করে, সেই রাজনীতি করব। তা না হলে এরকম জঘন্যতম রাজনীতি করলে, যে রাজনীতি করলে নিজের বাড়িতে যেখানে আপনি জন্মগ্রহণ করছেন সেখানে থাকা যাবে না, সেই রাজনীতি করার চেয়ে না করা অনেক অনেক ভালো। কারণ কি ভাই, এই রাজনীতি নামক জঘন্যতম পেশা প্রত্যেকটা মানুষের জন্য না। আজকে কি পরিণতি হলো দেখেন, শুধুমাত্র হাসিনাকে খুশি করার কারণে কি একটা ন্যারো মাইন্ডের মতো পরিস্থিতি সৃষ্টি হলো। এই আনিসুল হক কত বুক ফোলায় কথা বলেছে, হাসিনার পক্ষে কথা বলেছে, হাসিনা খুশিতে আটখানা। সেই হাসিনা আজকে কোথায়? হাসিনার একজন আত্মীয় স্বজন সবাইকে নিয়ে সে এই বাংলাদেশের বুক থেকে পালাইছে। তো হাসিনা যদি তাদের কথা চিন্তা করতো, হাসিনা যদি এদের কথা চিন্তা করতো, কখনো যেত না। ভাবতো যে না, আমার জনগণকে নিয়ে আমি যাব। আজকে দেখেন, সে তার পরিবার, আত্মীয় স্বজন সবাইকে তিন তারিখে পাঠাই দিয়ে সে পাঁচ তারিখে বোনকে নিয়ে চার পাঁচটা সুটকেস ভরে নিয়ে চলে গেছে। তো ভাই, এই ব্যক্তি আসলে কি রাজনীতিবিদ? আর শেখ হাসিনার মুখের ভাষা পৃথিবীর কোনো শাসকের এরকম মুখের ভাষা আছে কিনা সন্দেহ। কারণ তারা জেনে বুঝে অন্যায় করেছে, এত অন্যায় করেছে সেই অন্যায়ের মাফ হয় না। আমি মনে করি আনিসুল হকের যে পরিস্থিতি সৃষ্টি হয় তার কর্মের কারণে, শুনেছি তার আত্মীয় স্বজন নাই, তার ছেলে পোলে নাই, একেবারে নিঃসন্তান। আজকে কে তার উপকার করবে, কে তাকে এই জামিন করাবে বলেন? আমার জানা মতে একটা লোকও জামিন করাবে না যতদিন এই ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এবং নির্বাচিত যে দলই আসুক, সেই দল আসার পরেও এই বাংলার বুকে তারা ছাড়া পাবে কিনা সন্দেহ আছে। তো আমি মনে করি সবাইকে রিকোয়েস্ট করব, ভাই সবাই রাজনীতি করবেন না। আর রাজনীতি এমন রাজনীতি করবেন যে রাজনীতি করলে বাংলার আঠারো কোটি মানুষ আপনাকে পছন্দ করে, বাংলার আঠারো কোটি মানুষ আপনাকে শ্রদ্ধা ও বিনম্র সাথে আপনাকে সম্মান দেখায়, সেই রাজনীতি করবেন। সে আর যদি এরকম জঘন্যতম রাজনীতি, মানুষের হক নষ্ট করে রাজনীতি, সেই রাজনীতি করার চেয়ে না করা অনেক অনেক গুণ ভালো। কারণ আপনি এমন রাজনীতি করবেন যে রাজনীতি করলে বাংলার আঠারো কোটি মানুষ আপনাকে সম্মান করবে, বাংলার আঠারো কোটি মানুষ আপনাকে জন্য দোয়া করবে, সেই রাজনীতি করবেন। আর যদি সেই রাজনীতি করতে না পারেন তাহলে এরকম জঘন্যতম রাজনীতি ফেলে দিয়ে একটা ভালো জায়গায় ভালো সমাজে চলে যান, কারণ ভালো সমাজে গেলে মানুষ আপনাকে সম্মান করবে। আর যদি মনে করেন যে না এটাই ভালো, তাহলে এরকম আজকে অপমানিত হয়েছেন, কালকে হবেন, পরশু হবেন, এরকম চলতেই থাকবে। তো আমি মনে করি প্রত্যেকটা মানুষের সচেতন হওয়া দরকার। আর বলতে হবে যে না, আসলে আমি যে কথাগুলো বলছি, যা করছি, সেটার ফিডব্যাক কি আসতে পারে, এই ফিডব্যাক ভবিষ্যৎ যে চিন্তা করবে সেই সফল কাম। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
হুম। হুম।